নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, রাজ্যের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর মধ্যে একটি প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। যে প্রকল্পকে সামনে রেখে রাজ্য সরকার কিন্তু ভোটে প্রতিনিধিত্ব করেছে এবং সেখানে প্রচুর পরিমাণে ভোট দিয়ে জয়লাভ করেছে, এমনই বিশেষজ্ঞরা মনে করছে। তাই আপনাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য একটা বড়সড় আপডেট দিয়ে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, বাট কত বাড়তে চলেছে, কবে থেকে বাড়বে, সেই নিয়ে মুখ্যমন্ত্রীর যে বার্তা সেইটা নিয়ে আজকে মেনলি আমাদের আলোচনার ব্যাপার। এবং আপনাদের জানাবো যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এই টাকা বাড়ার পাশাপাশি রাজ্য সরকার কিন্তু আরেকটা ইঙ্গিতও দিয়েছে যে লক্ষ্মী ভান্ডারের সাথে সাথে আরেকটি প্রকল্প আপনারা যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা পাবে। তো সেই প্রকল্পটা কীভাবে অ্যাপ্লাই করবেন, কবে থেকে সেগুলো শুরু হবে, তাই নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ রাজ্য সরকারের প্রত্যেকটি প্রকল্পের আপডেট প্রত্যেক দিন যে আপডেটগুলো উঠে আসে সব কিছু এই চ্যানেলেই শেয়ার করা হয়ে থাকে। এছাড়াও রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্র সরকারের যেমন পিএম কিষাণ ইত্যাদি প্রকল্পের আপডেট এই চ্যানেলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কিছুদিন আগেই অর্থাৎ গতকাল এবং তার আগের দিনগুলোতে মুর্শিদাবাদ এবং মালদা ডিস্ট্রিক্টের একটি বৈঠক করে বা সভা করে বিভিন্ন প্রকল্পের শুভ উদ্বোধন করেছেন। তার মধ্যে তার বার্তা থেকে যেটা স্পষ্ট উঠে এসেছে লক্ষ্মীর ভান্ডার। দেখুন, লক্ষ্মী ভান্ডার বাড়বে, আবারও বলছি লক্ষ্মী ভান্ডার বাড়বে। কে বলেছেন কথাটি? মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন এই ব্যাপারে কি বলেছেন তিনি, যে এই ব্যাপারে এটা হচ্ছে মালদা সভায় যে মালদাতে জনসভা হয়েছে সেখান থেকে এই কথাটা উঠে এসেছে যে লক্ষ্মী ভাণ্ডারে আজকে বাংলার বাস্তবিক ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার ও তার বাড়ছে সংখ্যা তো বটেই এবং সৌজন্য কি বলছেন বহরেও, অর্থাৎ আপনাদের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকা সেটার পাশাপাশি আপনাদের আবেদনের সংখ্যাও কিন্তু বাড়ছে, এটাই তিনি স্পষ্ট করেছেন। এবং সেই জন্য তিনি কি বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন তার উদ্যোগেই আরও সমৃদ্ধ হচ্ছে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এটা শুধু আজকে নিছক একটা প্রকল্প নয়, মূল্যবৃদ্ধি বাজার সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর অন্য এক নাম। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে যে সমস্ত সময় যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হয়েছিল সেই সময় যে বাজারের দ্রব্যমূল্য ছিল, বর্তমানে বাজারের দ্রব্যমূল্যর কিন্তু অনেকটাই তফাৎ হয়েছে। যার কারণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে আগে যে আপনাদের প্রথমে দেওয়া দেওয়া হতো প্রথমে পাঁচশো টাকা ও হাজার টাকা, ঠিক আছে, তো সরি পাঁচশো টাকা ও হাজার টাকা, কারণ কারণ কি কারণ সেই সময় বাজারের মূল্যটা একরকম ছিল, আর বর্তমানে বাজারের মূল্য বেড়ে যাওয়াতে পাঁচশো টাকা থেকে কী করা হয়, একদম ডাইরেক্ট হাজার টাকা করে দেওয়া হয় এবং যেটা হাজার টাকা পেত সেটাকে বারোশো টাকা করে দেওয়া হয়। তো এটা একটা ভালো সিদ্ধান্ত ছিল। তো এইটা করা হয়েছিল মোটামুটি আরও অনেক দিনই হয়ে গেল, কয়েক এক বছর দু বছর হতে চললো। এইবার বর্তমান বাজার মূল্য কিন্তু আরও বেড়ে গেছে। তো সেটা মুখ্যমন্ত্রীর গলায় উঠে এসেছে বা তিনি সেটা বুঝতে পেরেছেন বা উপলব্ধি করতে পেরেছেন।
দেখুন, বলা হয়েছে এই ভান্ডার অনুসরণ করেই একের পর এক রাজ্য সরকার কিন্তু ঘোষণা করেছে বিভিন্ন প্রকল্প, অর্থাৎ লক্ষ্মী ভান্ডারকে কপি করে বিভিন্ন যে রাজ্যগুলো আছে, কোথাও আপনাদের লাডলি বেহনা, কোথাও মাইকা সম্মান, এই সমস্ত নামে কিন্তু এই প্রকল্প চালানো হচ্ছে। একশো দিনের কাজ বন্ধ বাংলায়, আবাসের টাকাও মিলছে না, খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে ব্যর্থ কেন্দ্র। এমন অবস্থায় বাংলায় কোটি কোটি হেসেলে উনুনের আঁচ জিইয়ে রেখেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই ভাণ্ডার আরও বাড়বে, সংখ্যাও বাড়বে এবং টাকার অঙ্ক, দেখুন আবারও বলছি, দেখুন বাড়বে সংখ্যায় এবং টাকার অঙ্ক, আবারও বলছি দেখুন টাকার অঙ্ক, অর্থাৎ আপনাদের যে টাকা সেটাও কিন্তু বাড়তে চলেছে। মঙ্গলবার মালদাহের পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমনই ইঙ্গিত দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন ডিএসএ গ্রাউন্ড মঞ্চ থেকে তিনি বলেন, তিনি কি বলেন যে আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প পান তারা সারা জীবন পাবেন, কারণ ষাট বছর বয়স হলেই স্বয়ংক্রিয়ভাবে তারা বার্ধক্য ভাতার টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন এর পাশাপাশি আপনারা বার্ধক্য ভাতার প্রকল্পটাও অটোমেটিক পেয়ে যাবেন এবং এর ভাণ্ডারে আপনাদের মা বোনেদের উত্তর উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং তিনি নিজের মুখে স্পষ্টত বলেন যে উত্তরোত্তর বৃদ্ধি পাবেন এবং তারপরে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। আবারও বলছে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। তো এই নিয়ে আপনাদের মনে আশা কিন্তু তৈরি হয়েছে, কারণ আগামী আপনাদের চব্বিশে জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার শিবির চলবে এবং সেখানে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম জমা পড়বে এবং এর উপর বিবেচনা করে কতগুলো আবেদন পড়ছে, নতুন কী কী আবেদন স্ক্রুটিনি করে আপনাদের সেগুলোও দেওয়া হবে এবং আপনাদের প্রতিশ্রুতি মতন কিন্তু মমতা ব্যানার্জি যেহেতু বলছেন আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পরবর্তী ক্ষেত্রে অঙ্ক বাড়বে, তাই অনেকেই মনে করছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে এবং আগামী সামনে যে ইলেকশন আছে সেই সময় আপনাদের এটা ঘোষণা হতে পারে। তো এই ছিল আজকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আপডেট। আপনাদের একটি খুশির খবর কিন্তু আসছে মাননীয় মুখ্যমন্ত্রীর গলায় কিন্তু এমনই সুর পাওয়া গেছে, অতএব আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প খুব শীঘ্রই বাড়তে চলেছে এমনটাই মনে করছেন অনেক বিশেষজ্ঞরা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এই চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।